চান্স পায় নাই, বাপ চিল্লায়, মা চিল্লায়, বাসার সমস্যা, ফ্যামিলির সমস্যা, গার্লফ্রেন্ডের সমস্যা, এত কিছুর মধ্যে আবার পড়তে হচ্ছে, আবার পড়তে আসি, সলভ করতে আসি, 14 ঘন্টা ক্লাস করতে, বার্নআউট হবে। মেন্টাল বার্নআউট হলো যখন আমি মাথার উপর একটানা অনেকদিন যাবত অনেক বেশি প্রেশার দিছি এবং তাকে কোনো ব্রেনের রিকভারির কোনো অপশন দিই নাই, তখন আমার ব্রেনের কগনিটিভ ফাংশনগুলা প্রপারলি কাজ করে না। কমন লক্ষণ হলো যে আমার কনসেন্ট্রেশন কমে যাবে, আমি কোনো জায়গায় ফোকাস করতে পারবো না। তার পরবর্তীতে দেখা যাবে যে আমি একটানা কোনো কিছু করতে পারতেছি না, একটানা পড়তে বা ব্রেন রিলেটেড যে কোনো একটানা কাজ আমি করতেই পারতেছি না। তারপরে দেখা যাচ্ছে যে আমার খুবই অলস লাগতেছে, ওভারঅল কাজেও আমি যেগুলো ফিজিক্যাল ওয়ার্ক এগুলোতে এনার্জি পাচ্ছি না, কারণ আমার ব্রেনই তো আমার পুরো বডিকে চালায়। হ্যাঁ, এগুলোই হলো বেসিক জিনিসগুলা, কিন্তু এগুলা তো রিয়েল লাইফ নর্মালি হয়। এখন এটা তো আমার নর্মালি হইতে পারে যে বেটা আমার হইলো গিয়ে অলস হেলুয়া পার্টি, হ্যাঁ, ও তো নর্মালি এগুলাই মনে হয় যে পরিমা মনে আছে না ভাই, না ঘুমায় কেন, এরকম তো মনে হইতেই পারে। কখন আমি বুঝবো বার্নআউট? যখন এটা কন্টিনিউয়াসলি হইতে আছে, অর্থাৎ কন্টিনিউয়াসলি হইতে আছে এবং এদের তো ইচ্ছাই নাই, এদের এখানে ইচ্ছা ব্যাপারটা নাই, ও পড়তেই তো চায় না। তুমি ইচ্ছা করতেছো, তুমি বুঝতেছো যে তোমার পড়ার ইচ্ছা আছে, তুমি চাচ্ছ, তুমি এফোর্ট দিতে যাচ্ছ, কিন্তু পারতেছো না, এবং এটা বেশ কয়েকদিন যাবত তোমার মধ্যে হচ্ছে, that is called mental burnout. তোমার ব্রেন টোটালি ফ্রাইড হয়ে গেছে। যখন তুমি এবার বুঝছো তুমি মেন্টাল বার্নআউটে পড়ছো, তোমার এবার কয়েকটা প্রোটোকলে যেতে হবে। প্রোটোকল নাম্বার 1, এটা হলো টোটাল ব্রেক। অর্থাৎ মেন্টাল বার্নআউটের টাইমে তুমি যতই প্রেশার দাও না কেন কোনো কামের কাম কিছু হবে না, এই টাইমটাতে একটা টোটাল ব্রেক দিতে হবে। এখন এই টোটাল ব্রেকের টাইমটা 24 ঘন্টা মিনিমাম, এখান থেকে বাড়ায় তুমি 72 ঘন্টা দিতে পারো, 3 দিন দিতে পারো, আর যদি খুব বেশি হয় তাহলে একটা 7 দিনের ট্যুর দিতে পারো, ঠিক আছে? এটা যদি তোমার হাতে টাইম থাকে, ডিপেন্ডিং অন the time, যেমন ধরো তোমার এক সপ্তাহ পরে পরীক্ষা, তখন তো তুমি 7 দিনের ট্যুর দিবা না নিঃসন্দেহে, তখন তুমি 24 ঘন্টা একটা ব্রেক নিবা। বা ধরো তোমার এবার দুই মাস পরে পরীক্ষা, তখন তুমি একটা 7 দিনের ট্যুর দিতেই পারো। বাট তুমি একটা টোটাল ব্রেক নিবা। এই টোটাল ব্রেক টাইমে তুমি ব্রেনে প্রেসার দেয়, ব্রেনে প্রেসার দেয় এমন কোনো একটা সিঙ্গেল কাজ করবা না, মানে না কোনো ম্যাথ সলভ, না কোনো প্ল্যানিং, না কোনো প্রোগ্রামিং, না কোনো পড়াশোনা রিলেটেড মেসেজ দেখা, না কোনো গ্রুপে ঢু মারা পড়াশোনা রিলেটেড, কিচ্ছু না, নাথিং। তোমার জাস্ট ফুল রিল্যাক্স মোডে এনজয় করবা, ফুল এনজয়, পড়াশোনা লাইফ নিয়ে চিন্তাই করবা না, ব্রেনকে ফুল রিকভারি দিতে হবে। আরেকটা সেটা হলো ডোপামিন ডিটক্স। দেখো আমাদের ব্রেন তো কন্টিনিউয়াসলি ফ্রাই হয়ে যাচ্ছে ফোন চালানোর কারণে, কিন্তু ব্রেন কন্টিনিউয়াস ফোন চালাও, ব্রেন কিন্তু একটা পর্যায়ে ডোপামিনের কারণে ফ্রাই হয়ে গেছে, টোটাল একদম ব্রেন কিন্তু ফাক। এই কারণে তুমি চাইলে তোমার স্ক্রিন টাইমটা এই টাইমটাতে একটু কমাইতে পারো। স্ক্রিন টাইম কমানো বলতে তুমি মুভি দেখতে পারো, আমি মুভি দেখা সাজেস্ট করবো, সিরিজ দেখা সাজেস্ট করবো, কিন্তু এই স্ক্রলটা মানে প্রতি 3 সেকেন্ড অন্তর অন্তর একটা ডিফারেন্ট কিছু দেখা আরো ডোপামিন। একটা মুভি দেখলে তো কনস্ট্যান্টলি ডোপামিন আমি পাইতেছি না, ভাল লাগবে, কিন্তু এই অ্যাপ একবার, এই অ্যাপ একবার, এই অ্যাপ একবার, এটা ব্রেনের উপরে প্রেশার ফেলে। আচ্ছা, এরপরে দেখো যখন তুমি বার্ন আউট থেকে ব্যাক করবা, যে তোমার এবার টোটাল হলো রিল্যাক্স করা হয়ে গেছে, কাম ব্যাকের কার্ভটা হবে একটু স্মুথ উপরের দিকে, অর্থাৎ প্রথম দিন ব্যাক করে আবার তুমি 17 ঘন্টা পড়ার টার্গেট করবে না, প্রথম দিন 2 ঘন্টা পড়ো, তারপরে একটু 4 ঘন্টা বাড়াও, তারপরে 6-এ যাও, তারপরে তুমি 10-এ যাও। এইভাবে জাস্ট ধীরে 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 তোমাকে হলো পড়াশোনার টাইমটা বাড়াইতে হবে, কারণ তোমার ব্রেনকে যেহেতু তুমি একটা ব্রেক দিছো এবং এর আগেও সে টায়ার্ড ছিল। So যেমন আমাদের জিনিসটা কেমন, যেমন ধরো যে অনেকে জিমের মধ্যে প্লাটু হিট করে, প্লাটু এটা হলো মাসেলের ক্ষেত্রে বলতেছি যে অনেক দিন জিম করার কারণে মাসেল আর বাড়ে না, যতই প্রেশার দিয়ে মাসেল আর বাড়ে না, তখন একটা ফুল ব্রেক দিতে হয় যে জিমে ওয়েট টাচই করবো না 7 দিন 10 দিন 15 দিন ফুল ব্রেক, গরুর মতো খাবো, দেন ও রিকভার করছে, দেন জিমে যেয়ে তো আমি আবার 100 কেজিতে শুরু করবো না, আমি যদি 100 কেজি থেকে ব্রেক নেই 100-তে শুরু করবো না, আমি তখন 50 দিয়ে করবো। প্রথম কয়েকদিন 50, দেন 60, দেন 70, then after 1 week or 2 weeks আমি আবার আমার 100 কেজিতে ব্যাক করবো। ঠিক তেমনই তোমার পড়াশোনার এফোর্টটাও গ্র্যাজুয়াল ইনক্রিজ হবে, ঠিক আছে?